নিজের চোখের পানি নিজেই মোছার চেষ্টা করো, কারণ অন্য কেউ মুছে দিতে আসলে হয়তোবা সওদা করবে। দেখো, যদি তুমি তোমার জীবনে সততার সহিত কিছু করো, যদি তোমার জীবনে তুমি কোনো কিছুর উপরে সত্যি অনেক বেশি মেহনত করো, তাহলে একটু তো দুঃখ হবে, একটু তো মন খারাপ হবে। যদি তুমি তোমার জীবনে নিজের তরফ থেকে একশো শতাংশ দিয়ে থাকো, অনেক বেশি পরিমাণে মেহনত করো, তাহলে কিছুটা হলেও তো খারাপ লাগবে যখন তোমার রেজাল্ট তোমার মনের মতো হবে না, যখন তুমি কিছু চাইবে মন থেকে কিছু পাবে না, একটু মন খারাপ হবে। আর মন খারাপ হওয়াটাও জরুরি। এটা প্রমাণ দেয় যে তুমি কোনো কিছু মন থেকে করেছো, নিজের ভিতর থেকে করেছো। তবে হ্যাঁ, সকাল হতে হতে নিজের চোখের পানিটা মুছে নিও এবং নিজেকে আবার আবার তৈরি করো পরবর্তী লড়াইয়ের জন্য। আর এই লড়াই ততক্ষণ পর্যন্ত চালিয়ে যাওয়া উচিত যতক্ষণ না নিজের মনের ইচ্ছা চাহিদাগুলো পূরণ হচ্ছে। আমি তো বলবো, নিজের ভালো কাজের পিছনে, নিজের ভালো সৎ উদ্দেশ্যর পিছনে জেদ থাকাটা খারাপ কিছু নয়। এক্ষেত্রে জেদি হওয়াটা প্রয়োজন। তুমি জানো তুমি কি করছো, তুমি জানো সেটা তোমার জীবনে কতটা প্রভাব ফেলবে, তুমি জানো সেটা তোমার জীবনকে কতটা পরিবর্তন করবে, তুমি জানো তোমার জীবন কতটা সুন্দর হতে চলেছে। এটা হওয়ার পরে এবং সেটা জানার পরেও যদি তুমি সেই জিনিসের ওপরে কাজ না করো, এটা ভেবে যে লোকে কি বলবে, লোকে কি ভাববে, তাহলে বলবো যে তুমি নিজের ক্ষতি নিজেই করছো। দিন শেষে তোমার মনে হয় এই পৃথিবীতে সারভাইভ করার জন্য তোমাকে কেউ এসে সাহায্য করবে? আর করবে তো করবে, কোনো উদ্দেশ্য ছাড়াই করবে, কোনো নিয়ত ছাড়াই করবে, কোনো আশা ছাড়াই করবে, কোনো ইচ্ছা ছাড়াই করবে, কোনো ফায়দা ছাড়াই করবে? এ পৃথিবীতে কোনো মানুষের জীবনে মা বাবার ভালোবাসার পরে মানুষের জীবনে আর যারাই আসে তারা কোনো না কোনো উদ্দেশ্য নিয়ে আসে। তাদেরকে ভালো রাখার জন্য কিছু না কিছু প্রাইস পে করতে হয়। দিন শেষে যখন তোমার চোখ দিয়ে অশ্রু ঝরবে, তখন তুমি তোমার চোখের অশ্রু কাউকে দেখাতে পারবে না। আর যখন কাউকে দেখাতে পারবে না, তখন কেউ তোমার চোখের অশ্রুটা, তোমার চোখের জল, তোমার চোখের পানিটা কেউ মুছে দিতে আসবে না। তাই বলছি, নিজের খারাপ সময়গুলোতে, নিজের খারাপ মুহূর্তগুলোতে যদি চোখে জল আসে, যদি চোখে পানি আসে, তাহলে সেটা নিজেই মোছার চেষ্টা করো। এবং জীবনে যেটা করবে সেটা নিজের সততার সহিত করো, নিজের সবটুকু দিয়ে করো, নিজের মন উজাড় করো, নিজের মন উজাড় করে করো। হ্যাঁ, হয়তোবা না পেলে দুঃখ হবে হোক, তাতে কোনো যায় আসে না।
দুঃখ হওয়াটাও জরুরি। যখন আমরা কোনো কিছুকে ভালোবেসে ফেলি, সেটা হারানোর পরে দুঃখ হয়, কিন্তু এটা তো প্রমাণ দেয় যে তুমি সেই জিনিসটাকে ভালোবেসেছ। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে, আমরা মনে করি যে আমরা যখন ব্যর্থ হই তখন এই ব্যর্থতার পরে আমাদের জীবনে আর কোনো ভালো জিনিস ঘটবে না, আমরা কখনোই আর উঠে দাঁড়াতে পারবো না। এটা আমাদের সব থেকে বাজে কনসেপ্ট। এমনটা নয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জীবনের প্রথম দিনগুলো থেকেই সফল। এমনটা নয় যে পৃথিবীর প্রত্যেকটা মানুষ জীবনের প্রথম চেষ্টাতেই সফল। যদি এমনটা ভাবো তাহলে তুমি ভুল ভাবছো। সফলতা একদিনে আসে, সফলতার শুরুতে কোনো বিফলতা আসে না। এগুলো আমাদের ভুল ধারণা ছাড়া কিছুই নয়। জীবনের বড় সফলতাগুলো আসতে সময় লাগে, সফলতা একদিনে আসে না। জীবনে বড় সফলতা আসার আগে অনেকগুলো ছোট ছোট ব্যর্থতা আসে, আর সেই ব্যর্থতাগুলোতেও মানুষের মন খারাপ হয়। কিন্তু দিন শেষে সেই ব্যর্থতা থেকে শিখে মানুষ তার জীবনে আবারও এগিয়ে যায় এবং দ্বিতীয়বার, তৃতীয়বার, চতুর্থবার ব্যর্থ হওয়ার পরে পঞ্চমবারে এমন কিছু তার জীবনে ঘটে যেটা তার কাছে আনএক্সপেক্টেড মনে হয়। তুমি দেখবে কোনো কিছু একটা মন থেকে চাইছো কিন্তু সেটা পাচ্ছ না, আবার চাইছো আবার পারছো না, বারবার চাইছো পাচ্ছ না, হঠাৎ করে যখন সেটা ঘটে যাবে তখন সেটা তোমার কাছে আনএক্সপেক্টেড মনে হবে। সো জীবনটা এমনই, তুমি চেষ্টা করছো হচ্ছে না, পরিশ্রম করছো হচ্ছে না, ব্যর্থ হচ্ছ, তারপরে যখন তুমি কিছু পেয়ে যাবে না তোমার কাছে অপ্রত্যাশিত মনে হবে, কিন্তু এটা প্রকৃত অর্থে অপ্রত্যাশিত নয়। তুমি ব্যর্থ হয়েছো, শিখেছো যে এটা করা যাবে, এটা করা যাবে না, আবারও ব্যর্থ হয়েছে, শিখেছো এটা করা যাবে না, আবারও ব্যর্থ হয়েছো, শিখেছো এটা করা যাবে না, আবারও ব্যর্থ হয়েছে, শিখেছো এটা করা যাবে না। বারবার ব্যর্থতা তোমাকে শিখিয়েছে কোনটা করা উচিত, কোনটা করা উচিত নয়। তারপরে যখন তুমি শিখেছো যে এইগুলো এইগুলো করতে হবে আর এইগুলো এইগুলো করা যাবে না, তখনই তুমি সঠিক পথ পেয়েছো। তাই তোমার যদি মনেও হয় যেটা আনএক্সপেক্টেড, এটা অপ্রত্যাশিত, বাস্তবে এমনটা নয়, এটা কঠোর মেহনতের ফল, এটা কঠোর পরিশ্রমের ফল। দিন শেষে পরিশ্রমের বিকল্প হয় না। এটা তুমি রিয়েলাইজ করবে, এটা তুমি অনুভব করবে। প্রতিটা সফল ব্যক্তিকে তুমি দেখো, তাদেরকে জিজ্ঞাসা করো, প্রত্যেকটা মানুষই বলবে তুমি স্মার্ট ওয়ার্ক করছো, ঠিক আছে, কিন্তু হার্ড ওয়ার্কও করতে হবে।
যদি সত্যিই তুমি তোমার জীবনকে পরিবর্তন করতে চাও তাহলে হার্ড ওয়ার্ক করতে হবে, মেহনত, কঠোর মেহনত করতে হবে। মানুষ যতটা পরিশ্রম করছে তোমাকে তার থেকে বেশি করতে হবে। মানুষ যতটা চেষ্টা করছে তোমাকে তার থেকে এক্সট্রা করতে হবে। অতিরিক্ত মেহনত মানুষের জীবনে এমনটা নয় যে মানুষকে ধোঁকা দেয়, তোমার পরিশ্রম কখনোই তোমাকে ধোঁকা দেবে না। এই বিষয়গুলো তোমার কাছে ক্লিয়ার হওয়াটা প্রয়োজন। তাই তোমার কাছে অনুরোধ করব, যেই বয়সে তোমার স্বপ্নের পিছনে দৌড়ানো উচিত সেই বয়সে এমন কিছুর পিছনে দৌড়াইও না যেটা তোমার স্বপ্নকে সম্পূর্ণরূপে ভেঙে রেখে দেয়। দেখো, যারা তোমার প্রতিযোগিতারা প্রত্যেকেই ডিস্ট্রাক্টেড বিভিন্ন মাধ্যমে বিভিন্ন উপায়ে। কেউ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের চক্করে আছে, কেউ সোশ্যাল মিডিয়ায় স্ক্রলিং করতে ব্যস্ত আছে, কেউ বা বন্ধুদের সাথে আড্ডা মেরে সময় কাটাচ্ছে। সবাই ডিস্ট্রাক্টেড। এই পরিস্থিতিতে তোমার কাজ হচ্ছে সেটার ফায়দা ওঠানো। যখন গোটা পৃথিবী পথভ্রষ্ট, দিকভ্রষ্ট, তখন তুমি যখন নিজের কাজের উপরে ফোকাস করবে তাহলে তুমি তাদের থেকে দ্বিগুণ পরিমাণে এগিয়ে যাবে, তুমি তাদের থেকে দ্বিগুণ গতিতে এগিয়ে যাবে। তাই বলছি, পরিস্থিতিকে বুঝতে হবে, মেহনত করতে হবে, বিফলতা থেকে শিখতে হবে। একটা বিষয় খেয়াল রেখো যে সময়ের অপচয় করতে করতে যেন সঠিক সময়টা পার না হয়ে যায়, যেন অনেক বেশি দেরি না হয়ে যায়, সেটা খেয়াল রেখো। এমনটা নয় যে তোমার কাছে অপর্যাপ্ত সময় আছে, অফুরন্ত সময় আছে, অনেক বেশি সময় আছে। এই সময়টাই তোমার জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সবথেকে বেশি প্রয়োজনীয়, সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট। মনে রেখো, ঠিক যেমন কিছু সঠিক মানুষ তোমার জীবনকে সুন্দর করে দিতে পারে, তোমার মেন্টালিটিকে চেঞ্জ করে দিতে পারে, তোমার জীবনে পজিটিভ ইম্প্যাক্ট ফেলতে পারে, ঠিক তেমনই কিছু খারাপ মানুষ, কিছু নেগেটিভ মাইন্ডসেটের মানুষ, কিছু মানুষ যারা ধোঁকা দিতে পছন্দ করে, তারা তোমার জীবনকে এফেক্ট করতে পারে, তোমার জীবনকে নেগেটিভিটির দিকে ঢেলে দিতে পারে, তোমার জীবন ধ্বংসের সব থেকে বড় কারণ হতে পারে। তাই বলছি যে ওই ভিড়ের অংশ হইও না যেই ভিড় ডিস্ট্রাক্টেড, যে ভিড় দিকভ্রষ্ট, পথভ্রষ্ট, যে ভিড়ের মধ্যে থাকা মানুষের নির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, কোনো উদ্দেশ্য নেই, কোনো স্বপ্ন নেই, কোনো ইচ্ছা নেই, কোনো চাহিদা নেই। দেখো, যদি তুমি নিজেকে আলাদা মনে করো তাহলে নিজেকে আলাদা রাখার চেষ্টা করো। নিজের জীবনকে পরিবর্তন করার উদ্দেশ্যে যদি তুমি নিজেকে একটু আলাদা ভেবে থাকো তাহলে নিজেকে একটু আলাদা রাখার চেষ্টা করো, জীবনকে সুন্দর করার চেষ্টা করো।
নিজের এই গোল্ডেন এজটাকে কাজে লাগাও। এমন কোনো ক্ষেত্রে, এমন কোনো ব্যক্তিদের সাথে, এমন কোনো মানুষের সাথে নিজেকে জড়িয়ে ফেলো না, এমন কোনো পরিস্থিতির মুখোমুখি নিজেকে দাঁড় করিও না যেখান থেকে ফিরে আসাটা কঠিন হয়ে যায়, যেখান থেকে জীবনটা অনেক বেশি কঠিন মনে হয়। মনে রেখো, পরিবর্তনের জন্য সব থেকে বেশি প্রয়োজনীয় সময়ের সঠিক ব্যবহার। এটাই তোমার জন্য সঠিক সময় নিজের জীবনকে সুন্দর করার। নিজের সময়টাকে নিজের উপরে খরচা করো, নিজের ব্যক্তিত্ব তৈরি করার চেষ্টা করো। দেখো, তোমার নামের হাজারো মানুষ থাকতে পারে, কিন্তু তোমার মতো ব্যক্তিত্বের একজনই থাকবে, আর সেটা তুমি নিজে। এবং তোমার ব্যক্তিত্বই তোমার পরিচয় হবে, নাকি তোমার নাম। যেন এমনটা না হয় যে তোমার জীবনের প্রচুর উদ্দেশ্য আর তুমি নিজের উপরে কাজ করতে চাও না। যেন এমনটা না হয় যে তোমার জীবনের প্রচুর স্বপ্ন, তোমার জীবনে প্রচুর স্বপ্ন রয়েছে আর তুমি সময়ের সঠিক ব্যবহার করতে চাও না, নিজের উপরে সময় খরচা করতে চাও না, নিজের উপরে কাজ করতে চাও না। আমাদের জীবনের সব থেকে বড় শত্রু হচ্ছে আমাদের অলসতা। সেই অলসতাকে সাইডে রাখলে জীবনটা সুন্দর হয়ে যাবে। তোমার কাছে একটা বিষয় ক্লিয়ার হওয়াটা প্রয়োজন যে রাজা হতে গেলে গোলামের মতো মেহনত করতে হবে। আমি একটা কথা প্রায়ই বলি যে তুমি যদি মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো তাহলে তোমার কাছে হারানোর মতো কিছুই নেই, শুধুমাত্র সময় ছাড়া। তুমি যদি কোনো মধ্যবিত্ত পরিবারের হয়ে থাকো তাহলে তোমার কাছে সবথেকে বড় সম্পত্তি হচ্ছে তোমার সময়, কারণ এই সময়ই তোমার জীবন পরিবর্তন করতে পারে। এই সময়ের সঠিক ব্যবহারই তোমার জীবনে পরিবর্তন আনতে পারে। আমাদের কাছে সময়ের সঠিক ব্যবহার ছাড়া আর কোনো অপশন নেই যে আমরা আমাদের জীবনটাকে পরিবর্তন করতে পারি। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ আফসোস করে এটা নিয়ে যে কাশ যদি আমি আমার সময়টাকে কাজে লাগাতাম, কাশ যদি আমি আমার অতীতের সময়গুলোকে কঠিন জায়গায় সঠিক ক্ষেত্রে সঠিকভাবে কাজে লাগাতাম। সময় থাকতে সময়ের সঠিক ব্যবহার করো, নিজের ব্যর্থতাগুলো থেকে শেখো এবং জীবনের সামনের দিকে এগিয়ে চলো। প্রতিটা ব্যর্থতা তোমাকে শেখাবে যে কোনটা করা উচিত হবে না। প্রতিটা ব্যর্থতা তোমার সময় বাঁচাবে, অপ্রয়োজনীয় ক্ষেত্রে তোমার সময় ব্যয় হওয়া থেকে তোমাকে বিরত রাখবে। একজন মানুষের জীবনের সফলতাগুলো তার অভিজ্ঞতা থেকে আসে।